ও ভাই সাহেব, আজকে আমি খেতি করব ভাই, খেতি করব। টমেটো লাগাবো, আলু লাগাবো আর পটল লাগাবো ভাই। আর তোমরা যদি বলো স্ট্রবেরিও লাগাবো ভাই। তো চলো আমি তোমাদের আমার ট্র্যাক্টরটা দেখাই। আমার ট্র্যাক্টর কই রে? ও ও ও ভাই সাহেব, আমি তো গ্যারেজে রেখেছিলাম আমার ট্র্যাক্টরটা। আমার ট্র্যাক্টরটা গেল কই? না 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 না, আমার ট্র্যাক্টরটা টমিকে জিজ্ঞাসা করতে হবে। এ টমি,
মালিক, কি হলো মালিক?
আরে আমি তো খেতি করবো বলে ট্র্যাক্টরটা এনেছি, ট্র্যাক্টরটা গেল কই?
মালিক, শোরুমের লোক এসেছিল, শোরুমের লোক নিয়ে গেছে তোমার ট্রাক্টর। আমি আর কিছু জানি না মালিক, আমি কামড় দেইনি। তুমি তুমি যদি বলতে তাহলে আমি কামড় দিয়ে দিতাম শোরুমের লোকগুলোকে।
আরে আমাদের বাড়ি থেকে ভাই সাহেব, আমি কি বলবো টমিকে, আমাদের বাড়ি থেকে ভাই ট্রাক্টর নিয়ে চলে যায় ও, তাহলে পায়ে দুটো কামড় দিতে পারলো না শোরুমের লোকগুলোকে। ভাই সাহেব আমি না পিনচানকে ডাকি, দেখি পিনচান কোথায়। এ পিনচান, পিনচান, আরে আরে বাবা বলছে পিনচান কোথায়? পিনচান রে,
কি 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 হয়েছে মামা? ও ফ্র্যাঙ্কলিন মামা, কি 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 হয়েছে? ও কোথায় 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 নিয়ে যাবা আমাকে? ও ও ফ্র্যাঙ্কলিন মামা, কোথায় নিয়ে যাবা আমাকে?
তোকে আমি চাপতে বললাম, তুই চাপ। কোথায় নিয়ে যাবো আমাকে? কোথায় নিয়ে যাবো আমাকে? তোকে কিন্তু কমেন্টে লোকে বলছে কবে তুই ভালো করে কথা শিখবি ব্যাং। তোকে আমি এখন নিচে নিয়ে যাবো শোরুমে। শোরুমে আমাদের এই ইয়ে ট্র্যাক্টরটা রয়েছে, ওখানে আমার ট্র্যাক্টরটা ভাবলাম আমি খেতি করব, টমেটো আলু পটল লাগাবো। আর তুই তোর ও ও ভাই সাহেব, ওই ভাই সাহেব ট্রেন চলে আইছে রে ভাই, আর একটু হলে অ্যাক্সিডেন্টে মারা যাইতাম রে। আমাগো তুই বললে গাজর লাগাবো আর বিট লাগাবো, তুই যদি বলিস, আর বন্ধুরা যদি বলে তাহলে স্ট্রবেরিও লাগাইতে পারি। তো তার জন্য দেখ আমি দেখ কিসে চলে এলাম শোরুমে। এবার শোরুমের মালিকরে আমি এইসব পিদানি দিব না, এইসব পিদানি দেবো যে
শোরুম শোরুমের মালিক বদমাশ মামা। ও ও ও ও ও ফ্র্যাঙ্কলিন মামা,
শোরুমের মালিক তোমরা কি চোর? হ্যাঁ, আমার ট্রাক্টরটা তোমরা সুপার চাবি দিয়ে খুলে নিয়ে চলে এসছো আমার গ্যারেজ থেকে। হ্যাঁ, আমার গ্যারেজের আমার চাবি ইয়ে দাও, আমার ট্রাক্টর দাও, বাপাস করো, বাপাস করো।
বাপাস করব, তার একটাই শর্ত আছে, তা সেটা হলো তুমি আমার ওই বাইরে ল্যাম্বরগিনিটা মডিফাই করে এনে দাও। মডিফাই করে এনে দিলে তোমাকে দেব।
ও ভাই সাহেব, বুঝেছি বুঝেছি এরা কেন ভাই ইয়ে করেছে, আমার গাড়িটা চুরি করেছে। ভাই আমি যে ভালো মডিফাই করতে পারি। পিনচান যাবি তো চাপ, না হলে আমি তোকে নেবো না কিন্তু।
মামা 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 মামা, যা যাবো আমি। আমাকে তুমি কেন নেবে না? হ্যাঁ, তুমি তো ভারী দুষ্টু ফ্র্যাঙ্কলিন মামা। হ্যাঁ, তুমি আমাকে এরকম ভাব ভাবতেছো কেন? তুমি তো খুব দুষ্টু। আমি আমি গাড়িতে অত তাড়াতাড়ি চাপতে পারে নাকি? হ্যাঁ, তুমি আমাকে বলছো নিবা না?
সরি সরি পিনচান, তোকে নেবো না তাই আর কাকে নেবো না তুই বল? হ্যাঁ তোকে তো নেবই, কিন্তু আমাদের পিছনে পুলিশ লাগিয়ে গেছে রে। আই ভগবান, হাই আল্লাহ, আমাকে পিছনে পুলিশ লাগিয়ে গেছে। আর আমরা তো চলে আইছি, তাড়াতাড়ি গেট বন্ধ হ, তাড়াতাড়ি গেট বন্ধ হ, পুলিশ ওই দেখ চলে আইছে রে। ভাই সাব গেট বন্ধ হয়ে গেছে। আর এবার আমরা একটু শান্তি মতো গাড়ির কালারটা চেঞ্জ করি। হুম, লালটা ভাল লাগতেছে না রে ভাগনা? এ ভাগনা পিনচান বল, লাল কালারটা সেই লাগতাছে। এবার আমরা চাক্কা দুটা একটু বড় বড় করব, চাক্কায় রং দেবো। ও রং দিলে যে চাক্কা যে কতটা মজা হয় সেটা তোমরা ভাই না খেললে বুঝতে পারবা না। তোমরা এই গেমটা খেলো ভাই, না হলে কি করে বুঝতে পারবা। আর ভাই তোমাদের একটা কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, তোমরা কিন্তু পড়াশোনার পরপরই কিন্তু গেম খেলবা, তোমরা কিন্তু সবসময় গেম নিয়ে বসে থাকলে হবে না। লে দিছি দিছি ভাই, দিছি রে দিছি, পিনচেন ভাগ্নে দিছি পুলিশগুলোরে উড়াইয়া। তো সে যাই হোক বন্ধুরা, আমি কিন্তু তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমরা কিন্তু পড়াশোনা করেই গেম খেলবে, তোমাদের কিন্তু গেম খেলতে বারণ করেনি। ও ও ও ও ভাই সাব, ও ভাই সাব, এখানে তো একটা ভাই জেসিবি। পিনচেন আমাদের তো খেতি করতে অনেক অনেক সুবিধা হবে রে পিনচেন। নাম নাম, এই দেখ পিনচেন, চ চ চ, এটা কে যেন রেখে গেছে এইখানে, চল তাড়াতাড়ি আমি এটাকে বাড়িতে নিয়ে যাই। পিনচেন তুই চাপবি নাকি তোকে এবারও রেখে যাব? পিনচেন জানি তোকে যদি রেখে যাই তুই কান্না করতে করতে এইখানেই বসে যাবি, তার থেকে ভালো তুই চাপ। চল চল চল, এটাকে আমি বাড়িতে আগে রেখে আসি, তারপরে শোরুমের মালিককে এই গাড়িটা এখানে এসে আমি নিয়ে গিয়ে তারপরে দেবো। তো সে যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভাই একটা জেসিবি পেয়ে গেছি। ও মাই গড ভাই সাহেব, ভাই সাহেব আমার কপালটা কতটা ভালো ভাই, কতটা ভালো ভাই সাহেব। আমি একটা জেসিবি রাস্তার মধ্যে ভাই পেয়ে গেছি, কে যেন ফেলে রেখে চলে গেছে। ও মাই গড পিনচান, আমার যে কত মজা লাগতেছে। কিন্তু আমি এই জেসিবিটারে রাস্তায় পাইছি ভাই, এটারে আমি ভাই গ্যারেজের ভিতরে ঢুকাবো ভাই, এটাকে আমি বাইরে রাখবো না, কেননা বাইরে রাখলে ভাই কেউ চুরি করে নিয়ে পালাবে। পিনচান নাম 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 নাম। আর দাঁড়া আমি টমিকে বলবো এবার। টমি, এ টমি, টমি আমাদের বাড়িতে কোনো চোর আসলে তুই কিন্তু পায়ে কামড়ে দিবি আর ঘেউ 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 করতে থাকবি সবসময়।
ঠিক আছে মালিক, পায়ে কামড়ে দেবো, ঠিক আছে।
তো বন্ধুরা আমি এখন দেখো স্পাইডারম্যান ভাই, স্পাইডারম্যান হয়ে ভাই সুপারম্যানের মতো ভাই যাব আমি ভাই। এবার কিন্তু ভাই পিনচান তুই বাড়িতেই থাক, আমি এবার চললাম ওই গাড়িটার ওইখানে। ও ভাই সাহেব দেখতেই পাচ্ছ আমি কতটা ওপরে ভাই সাহেব। ও ভাই সাহেব রে ভাই সাহেব, ওই দেখো আমার গাড়িটা, ওই দেখো মানে শোরুমের শোরুমের বালার গাড়িটা। তো দেখো আমি কিন্তু খুব ভাই ফুর্তিতে এইখানে আসলাম ভাই, খুব অ্যামাজিং লাগলো ভাই আমার, আমার সুপার সুপার ইয়েটা করতে যে কত ভালো লাগে। তো সে যাই হোক আমি কিন্তু গাড়ির কাছে চলে এসেছি ভাই। এবার ভাই আমি আমি এই গাড়িটা ভাই, এই ভাই ল্যাম্বরগিনিটা আমি এবার শোরুমের মালিককে জমা দিয়ে দিলেই শোরুমের মালিক আমাকে আমার ট্রাক্টর দিয়ে দেবে। তো তখনই আমি ভাই খেতি করতে পারবো। আর খেতি করতে ভাই আমার যে কত মজা লাগে ভাই, আর ভাই তোমাদের কি বলবো, তোমরা যদি বলো আমি কিন্তু স্ট্রবেরিও লাগাবো। আর বন্ধুরা তোমরা আজকে তোমাদের জন্য একটা প্রশ্ন থাকছে ভাই, তুমি তোমার পড়ার বইতে তুমি অঙ্ক বই পছন্দ করো নাকি বাংলা বই পছন্দ করো? কোনটা ভাই? অঙ্ক বই পছন্দ করলে ভাই একটা লাইক, আর বাংলা বই পছন্দ করলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। তো সে যাই হোক, শোরুমের মালিক, শোরুমের মালিক, ইয়ে তোমার গাড়ি আমরা মডিফাই করে দিয়েছি।
আমরা তো জানতাম তুমি আমার গাড়ি মডিফাই করে দেবে, তোমার বাড়িতেও আমরা ট্রাক্টর দিয়ে এসেছি। যাও বাড়িতে যাও, বাড়ি থেকে নিয়ে নাও।
তবে রে আজকে তোদের লে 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 ভাই সাব, তোরা হচ্ছে বদমাশ, তোরা হলি এক নম্বরের বদমাশ। আমাকে দিয়ে গাড়ি মডিফাই করাবি, আর আমার আমার ইয়ে মানে আমার বাড়ি থেকে গাড়ি ও সুপার চাবি দিয়ে ভাই খুলে নিয়ে চলে আসে। তো সে যাই হোক, আমি কিন্তু একটা চিট কোড ডায়াল করে দিলাম, কেননা পুলিশ কিন্তু আমার পিছু ছাড়বে না বলে ভাই আমি সুপার চাবি সুপার ইয়েটা ভাই সরি সুপার ইয়ে বলছি কেন, লে ভাই দিছি আগে মাইরা, আমি ওই চিট কোডটা ডায়াল করলাম। তো লে লে ভাই লে, এবার ভাই আমি কিন্তু এখানে পুলিশের গাড়িটাকেও জ্বালিয়ে দেবো ভাই, পুলিশের গাড়িটাকেও আমি জ্বালিয়ে দিয়েছি। ওই গাড়িটাকে আমি কি করবো ভাই রেখে, ওটাকেও আমি জ্বালিয়ে দেবো। লে ভাই দিছি দিছি ভাই। এবার ভাই আমি ওই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেনের উপর দিয়ে উড়তে উড়তে যাবো, উড়তে উড়তে যাবো ভাই সাহেব। ওই দেখো ট্রেন, ও ভাই সাহেব ট্রেনটা তো আগে থেকেই পালাই গেল। ও মাই গড, ট্রেনটা পালাই গেল, পালাই গেল, পালাই গেল। আর আমি দেখো ভাই কিভাবে কত সুন্দরভাবে ভাই বাড়িতে চলে এলাম, কিন্তু এখানে গাড়ি কই, গাড়ি কই? ও মাই গড, গাড়িটা কোথায় গেল? আর টমিকে জিজ্ঞাসা করতে হবে তো। এ টমি, টমি রে, এ টমি, আমাদের আরে এই পাশে দেখি আগে, এই পাশেও তো নাই, তার মানে কোথায় দিল? আমাকে মিথ্যা কথা বললো না তো যে আমার বাড়িতে ট্রাক্টর পৌঁছে দিয়েছে? এ টমি, আমাদের বাড়িতে ট্রাক্টর পৌঁছে দিয়েছে রে শোরুমের শোরুম থেকে ওই লোকগুলো।
বাবু, হ্যাঁ মালিক, ওইদিকে আছে, তুমি আরেকবার ভালো করে দেখো। তুমি মনে হচ্ছে চোখে ঠিক ঠিক মতো দেখতে পাওনি। বউ বউ বউ।
ও ভাই সাহেব, তাও হতে পারে, আমার চোখে একটু ধাঁধাও লেগে যেতে পারে। তো তোমরা কিন্তু আমাদের ভিডিও লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ও ও ভাই সাহেব সত্যিই তো, ও ভাই সাহেব সত্যিই তো দিয়ে গেছে। ও ভাই সাহেব, তোর ভিডিওতে লাইক করো আর চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করো।